মামার বাড়ির জমি লিখে না দেওয়ায় হাঁসুয়া জাতীয় ধারালো অস্ত্র দিয়ে মাকে কুপিয়ে খুন করল ছেলে। বুধবার দুপুরে এই মর্মান্তিক ঘটনা কান্দি থানার চেকপোস্ট গ্রামের।
চাইছি ওর যাবজ্জীবন জেল হোক, না হলে ফাঁসি হোক। জল জ্যান্ত আমার মাসিকে মামিকে মেরে ফেলে দিল। জল জ্যান্ত আমার মামিকে মেরে ফেলে দিল। আমার মামি ভালো মানুষ ছিল, ও সবাইকে সমান চোখে দেখে। ওকে ভাত রান্না করে দিল, স্নান করলো, ভাত গরম ভাত পর্যন্ত দিল, ভাত খেলো, খেয়ে দিয়ে এই কাজ করলো।
3 দিন ধরে আছে।
পুলিশ জানিয়েছে, মৃতার নাম আদরি মণ্ডল, বয়স 62। এদিন তাকে নিজের বাড়িতেই কুপিয়ে খুন করা হয়েছে বলে পুলিশ জানিয়েছে। পুলিশ অভিযুক্ত ছেলে অসীম মণ্ডলকে গ্রেপ্তার করেছে। বৃহস্পতিবার ধৃতকে কান্দি মহকুমা তোলা হবে। মৃতার পরিবার সূত্রে জানা গিয়েছে, পারিবারিক সূত্রে আদরি মণ্ডল স্থানীয় কয়েক গ্রামে কিছুটা পৈতৃক জমি পেয়েছিলেন। সেই জমি তার বড় ছেলে অসীমকে লিখে দেবেন বলে প্রতিশ্রুতি দিয়েছিলেন। এদিকে জমি লিখে দিতে দেরি হওয়ায় মনে মনে ক্ষোভ জন্মেছিল অসীমের। এদিন দুপুরে অসীম তার মায়ের কাছে এসে ওই জমি লিখে দেওয়ার জন্য চাপ দিতে থাকে। এমনকি জমির দলিলের জেরক্স এখনই দিতে হবে বলে চাপ দিচ্ছিল। কিন্তু মা আদুরি মণ্ডল তাতে অসন্তুষ্টি জানালেই হাঁসুয়া নিয়ে চড়াও হয় মায়ের উপর। তাকে এলোপাতাড়িভাবে কোপাতে থাকে। ওই সময় মৃতার স্বামী ও প্রতিবেশীরা এসে কোনো মতে আটকে ফেলে অসীমকে। পরে বৃদ্ধাকে মুর্শিদাবাদ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখানেই মারা যান তিনি।
কি নিয়ে ঝামেলা আপনাদের?
ওই জায়গাটা ওর বাবার বাড়ির জায়গা তো, ওর মায়ের বাবার বাড়ির জায়গা, ওইটা নিবে।
কোন জায়গাটা?
তার ছোটো ছেলে বলে পরে দিব, পরে নিবি, তো আমি ওটা নিতে যাবো না। জেরক্স করে দলিলে আমি সরকার থেকে ঘর বের হবে নিব, তা দিব, আমি যাব, নিমন্ত্রণ করতে যাবো, যে দিয়ে আসবো। তা শুনলো না, আমাকে ধাক্কা দেখ গর্দন দিলে এক কিল মেরে বলে ও মাকে কোপাতে লাগলো, আমি ছাড়াতে পারি না।
মানে আজই লেখা।
ঘটনার খবর পেয়ে কান্দি থানার পুলিশ ঘটনাস্থলে এসে অভিযুক্ত অসীম মণ্ডলকে গ্রেপ্তার করে। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে।
মানুষের সুবিধার্থে এই প্রথমবার কান্দি মহকুমায় নতুন ভাবনায় নতুন মোড়কে আপনার সালার শহরে এসেছে আপনাকে সুস্বাস্থ্যের পরামর্শ দিতে Meditrust Diagnostic and Imaging Centre.
দেখুন, একটা ওরকম হয়েছে, মা ছেলে আবার ঝামেলা হবে, আবার পরস্পর ওর দেখে যদি কিছু না হয় তবুও তো চাইবে যে না মা ছেলে ঝামেলা আবার আবার কোপাবে, তাই তো আমরাও চাই যেন ওরও ফাঁসি হোক।
হ্যাঁ। কতটা দুঃখ লাগছে আজকে?
দুঃখ লাগছে না, মা ছেলে, আজ তো আমি কোলে একটা ছেলে নিয়ে আছি, এই ছেলেটা তো ওইভাবে ওইভাবে শুনবে, পাশাপাশি ছেলে মা সবাই বাস করছে, সেটা যেন না হয় আর।
কি নাম আপনার?
আমার নাম লতিকা সিং।
কে হচ্ছে এটা?
আমার পাড়া পড়শি, আমার বাড়ি একটু দূরে, কিন্তু আমি শুনে তো কষ্ট হচ্ছে বলে ছুটে এসেছি।
আচ্ছা, ঠিক ঠিক ঠিক।
ওকে ফাঁসি দেওয়া দরকার। ও নির্দোষে এসে ওর মাকে কুপিয়ে দিল, তাহলে ওকে ফাঁসি দেওয়া দরকার নয়?
হুম হুম
সবাই মিলে বলুক ওকে ফাঁসি দেয়, তো বলছে সবাই মিলে বলুক।
হুম। মানে এরকম ঘটনা যাতে না ঘটে।
না, আর যেন না হয়।
হ্যাঁ, এরকম ঘটনা কোনো গ্রামে যেন না ঘটে।